নমস্কার বন্ধুগণ, সম্প্রতি বাংলাদেশের ঘটনার প্রেক্ষিতে কিছু জরুরি কথা বলার জন্য আজকের এই ভিডিও। বাংলাদেশে রাজধর্ম বর্জিত বিতর্কিত একটা দেশের সরকার চলছে। একটা দেশের নায়ক, প্রধান উপদেষ্টা, বকলমে তিনি রাষ্ট্রপ্রধান, উনি যে পদটিতে আছেন সেটা নিয়ে সেই দেশেই নানা রকম বিতর্ক আছে, সেটা সে দেশের জনগণই ভালো জানেন, সেটা নিয়ে আমরা আলোচনা করব না। যাই হোক, ওনাকে প্রধান মুরব্বী আমরা বলতে পারি। উনি একজন সেজে গুজে প্রধান মুরব্বী। উনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান যেটা নোবেল পুরস্কার, নোবেল প্রাইজ পাওয়া একজন মানুষ, একটা ইকোনমিস্ট, একজন চড়া সুদখোর ব্যাংকের প্রধান। তিনি কিভাবে লবি করে আমাদের পৃথিবীর শান্তি পুরস্কার পেয়েছেন, একজন ইকোনমিস্ট হয়ে উনি একজন শান্তি পুরস্কার পেয়েছেন কিভাবে, সেটা নিয়ে আমরা একটা অন্য ভিডিওতে একদিন আলোচনা করব। কিন্তু 2024 সালের 5ই আগস্টের পর এই যখন ইউনূস সাহেব সেজেগুজে বাংলাদেশের মুরব্বী হয়ে বসলেন, আমরা মানুষটাকে চিনতে লাগলাম। আমরা দেখলাম যে এই শান্তি পুরস্কার পাওয়া মানুষটি কতটা অশান্তির নায়ক হতে পারেন। উনি কিভাবে কত মণ ঘি ঢেলে উনি নোবেল পুরস্কার পেয়েছেন, সেটা সে দেশের মানুষ বা পৃথিবীর মানুষ বিবেচনা করবেন, সে জবাব ওনাকে দিতে হবে। এখন আসুন আমরা দেখে নিই যে এই ভয়ঙ্কর মানুষটির কিছু কীর্তিকলাপ। প্রথমত, উনি একজন চোখ থাকতেও অন্ধ। উনি এমন একজন প্রধান উপদেষ্টা, মানে সাজানো গুজানো মুরব্বী, যিনি চোখেও দেখেন না, কানেও শোনেন না। দেখুন উনি কি বলছেন।
অফিস আদালতে আক্রমণ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে। এগুলো হলো ষড়যন্ত্রের অংশ, এগুলো আমাদের বিষয় না।
উনি বলছেন বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, অর্থাৎ সে দেশের হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, সেটা আসলে কিছুই না। বাংলাদেশের চট্টগ্রামে সনাতনদের একজন সেবক মাধব দাস, তাকে মেরে গাছে ঝুলিয়ে কিভাবে নৃশংস অত্যাচার করা হয়েছে একটু দেখুন। এই যে লাগাম ছাড়া হামলায় মানুষের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, সেখানকার সাধু সন্তদের উপরে একটা নির্যাতন, যেটা আপনারা এই ভিডিওতে দেখছেন, সেইগুলো উনি দেখতেও পাচ্ছেন না, শুনতেও পাচ্ছেন না। এবার আপনারা সেই কিছু নজির আরেকটা ভিডিওতে দেখুন।
সর্বমোট 2010টি সাম্প্রদায়িক সহিংসতায় 1705টি পরিবারের সদস্যরা সরাসরি আক্রান্ত হয়েছে। উক্ত পরিবারগুলোর মধ্যে 157টি পরিবার রয়েছে, যাদের বসতবাড়িতে হামলা চালিয়ে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে।
একজন নোবেল পুরস্কার পাওয়া শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া মানুষটিকে আমি অন্ধ বলেছি, এটা কিন্তু আপনারা ভুল করে ভাববেন না, এটা আমি বলেছি। এই অন্ধ মানুষটি আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে অসংখ্য বাংলাদেশির কি সর্বনাশ করছেন, সেটা আমরা পরপর দেখাবো। এই যে বাংলাদেশের একজন বিশিষ্ট লেখক, অধ্যাপক সলিমুল্লাহ খান সাহেব কি বলছেন এই অন্ধ মানুষটি সম্পর্কে একবার দেখুন।
এই হচ্ছে আমাদের দেশের শিক্ষার দুরবস্থা। এই জন্যই বলেছি, অকারণে বলিনি, আমাদের দেশে কোনো উচ্চশিক্ষা নেই। উচ্চশিক্ষা থাকলে এই ধরনের অশিক্ষা কুশিক্ষা হয়? অশিক্ষিত থাকা ভালো কুশিক্ষিত হওয়ার চাইতে। এক অন্ধ আমাদের মতো হাজার হাজার অন্ধকে পথ দেখাচ্ছে, সবাই একসাথে গর্তে পড়ছি।
এখন প্রশ্ন হলো, এই ইউনূস বাবু উনি কি সত্যি সত্যি অন্ধ, নাকি উনি অন্ধ হয়ে আছেন? উনি একজন যথেষ্ট শিক্ষিত মানুষ, আমরা তো দেখেইছি উনি নোবেল পুরস্কার প্রাপ্ত। এছাড়া উনি দেশ বিদেশে নানা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন। আসলে উনি একজন চোখে ঠুলি পড়ে একটা বাঘের পিঠে সওয়ারি হয়েছেন, বিবেক, বুদ্ধি, মানবতা বিসর্জন দিয়েছেন। এই বাঘটি হলো সন্ত্রাসবাদ, মৌলবাদ। এবার উনি পড়েছেন মহাবিপদে। উনি নিজেও তার বিপদ বুঝেছেন যে বাঘের পিঠ থেকে নেমে গেলে উনি পালিয়ে বাঁচবেন না, বাঘ তো ছাড়বে না, বাঘ ঘাড় মটকে খাবে। আর উনি বাঘের পিঠে বসে এই মৌলবাদী আর সন্ত্রাসবাদীদের তোষণ করে চলেছেন। তোষামোদি করতেই হবে নিজেকে বাঁচানোর জন্য। আর এই মৌলবাদী আর সন্ত্রাসবাদীদের তোষামোদি উনি না করে উনি নিজে পার পাবেন না। কারণ যখনই এই মৌলবাদী আর সন্ত্রাসবাদীরা খেপে উঠবেন, উনাকে আস্ত রাখবেন না। ইউনূস সাহেব তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে বাটপাড়িকে, ওনার নিজস্ব যে বাটপাড়ি একটা চরিত্র, সেটাকে উনি কি করেছেন না, উনি একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। উনি একটা ভালো মানুষ সেজে পুরো বাংলাদেশকে বিপদে ফেলেছেন। আজকে শুধু সে দেশের সংখ্যালঘু নয়, শুধু আজকে যে সেই পুরো জাতিটা বিপদে পড়ে গেছেন, সমগ্র দেশবাসী। বাংলাদেশের শিক্ষা আজকে ধূলিসাৎ। একটা অশিক্ষিত প্রজন্ম, একটা অশিক্ষিত প্রজন্ম তৈরি হচ্ছে, যা দেশকে চূড়ান্ত দারিদ্র, অভাব, সর্বোপরি একটা অস্থির পরিবেশ, যেটা যুদ্ধের পরিবেশ উনি বানিয়ে রেখেছেন এবং দেশকে একটা চূড়ান্ত বিপদের মুখে উনি ঠেলে দিয়েছেন। আজকে আমাদের আলোচনা এখানেই সারছি। নমস্কার। আমরা আরেকদিন একটা অন্য এই টপিকের উপর অন্য একটা আলোচনা নিয়ে আসবো। নমস্কার।